আমার মোস্ট অফ the ছোটো ভাই বোনের common question, most of the স্টুডেন্টের কমন কোশ্চেন বা কমন একটা ডিসকাশন থাকে আমার সাথে যে মালয়েশিয়া আসতে চাচ্ছি বাট ফ্যামিলি রাজি হয় না বা অনেকেই বাধা দেয়। এখন এটার উত্তর কি দেওয়া যায়? আমি যদি এটার উত্তরটা দিতে চাই তো আমি সেক্ষেত্রে বলবো উত্তরটা এরকম, আপনার যারা আপনাকে বাধা দেয় বা যারা বলে মালয়েশিয়াতে যাও না, মালয়েশিয়া ভালো না, এশিয়া কান্ট্রি গিয়ে কী করবা, তাদেরকে বলবো আপনারা একবেলা না খেয়ে থাকবেন, না খেয়ে থেকে তাদেরকে বলবেন আপনাকে একবেলা খাওয়াইতে, অ্যাটলিস্ট ট্রাই করে দেখেন তারা খাওয়ায় কিনা। আসলে আপনি লাইফে যখন ভালো কিছু করবেন সবাই অ্যাপ্রিসিয়েট করবে, আর আপনার লাইফে যখন খারাপ কিছু থাকবে সবাই ব্যাড সাইডে কেউ পাশে থাকে না, ঠিক আছে? তো আমাদের বাংলাদেশে অনেক প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, এই সেম অ্যামাউন্টের টিউশন ফিস দিয়ে আমরা মালয়েশিয়াতে পড়ালেখা করতে পারি। সো একটা multiculture country, better country, at least আমরা বাংলাদেশের এনভায়রনমেন্ট থেকে ভালো, ঠিক আছে? তো এই কান্ট্রিটা নিয়ে মানুষের কাদের এত অ্যালার্জি I don't know. বা আপনার বাপের টাকা দিয়ে আপনি বাইরে পড়তে আসবেন, আপনার চেষ্টা দিয়ে আপনি এখানে সার্ভাইভ করবেন। এখানে বলে যে মালয়েশিয়া যেও না, তো পরে ওখানে জব নিয়ে প্রবলেম, পড়ালেখার প্রবলেম, এই সে অনেক কিছু বলে। বাট আচ্ছা, জব নিয়ে কোথায় প্রবলেম নাই? বাংলাদেশে কি অনেক অ্যাভেলেবেল জব? ওয়ার্ল্ডের যে কান্ট্রিতেই আপনি আপনার ইউএসএ ফ্রেন্ড, ইউরোপে, কানাডা সব ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করবেন যে তারা জব নিয়ে কে কতটুকু হ্যাপি বা জব অ্যাভেলেবেল কিনা। আর আমার মনে হয় না যে আপনি প্রপার অ্যান্সার পাবেন, ঠিক আছে? বাট সার্ভাইভ করতেছি তো আলহামদুলিল্লাহ, তো সবাই কোনো না কোনোভাবে সার্ভাইভ করতেছি। তো আসলে আমার কথা হচ্ছে কেন বাধা দেয় একটা মানুষ বা আমাদের সেই স্টাডি করে ভালো কিছু করতে চাচ্ছে, পড়ালেখা করতে যাচ্ছে, আমরা বাধা দিই। অনেক ফ্যামিলিতে, কিছু ফ্যামিলিতে এমন শুনি যে বলে যে পড়াশোনা করে কি হবে, ওয়ার্ক পারমিটে কোনো একটা ইউরোপের কান্ট্রি যাও, ভালো কান্ট্রি যাও, দেন সেখানে গিয়ে সেটেল হও, এগুলো বলে। কেন আপনাদের এডুকেশন নিয়ে কেন আমাদের এখন পর্যন্ত বাংলাদেশে কিছু মানুষের মেন্টালিটি এরকম কেন, এডুকেশনের বিপক্ষে কেন, ওয়াই? আপনি দেখবেন এই ওয়ার্ল্ডে যত ভালো ভালো ডেভেলপ কান্ট্রিগুলো আছে, তারা ডেভেলপ হয়েছে তাদের স্টাডি, এডুকেশন অ্যান্ড তাদের হার্ডওয়ার্ক এগুলো দিয়ে, ঠিক আছে? আর আমরা বাঙালিরা কেন পিছিয়ে? আমরা কিন্তু এনাফ হার্ডওয়ার্ক, বাট আমাদের এডুকেশনের ঘাটতি আছে, ঠিক আছে? তো আমার জাস্ট আজকে এটাই বলার যে কেউ যদি কোথাও যেতে চায় বা লাইফ নিজের চেষ্টা দিয়ে কিছু করতে চায়, তাকে অ্যাপ্রিসিয়েট করবেন পারলে, বাট বা ডিমোটিভেট করবেন না, ঠিক আছে? Because আমি আমাকে নিয়ে চিন্তা করি যে আমি আজ থেকে তিন বছর আগে আমি কোথায় ছিলাম, কি কি পর্যায়ে ছিলাম, আমার ফ্যামিলি মেম্বাররা আমি জানি, ওই তো না আল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে at least you can try, নিজের লাইফকে একটা সুযোগ দেওয়া উচিত যে নিজের যেই কোয়ালিটি আছে বা আপনার ভিতরে যা আছে এটা প্রুফ করার জন্য। আমরা অনেক ক্ষেত্রে বলি যে ও কি করবে ফিউচারে, ও তো সারাদিন বাসা থেকে কিছু করতে পারে না, কি করে খাবে। বাট নিজের লাইফকে তো সুযোগ দিতে হবে। চেষ্টা করে আপনার বাবা মাকে বলে একবার চেষ্টা করে দেখি। শুধু মালয়েশিয়ার ক্ষেত্রে না, আমি জাস্ট হচ্ছে সব কিছু মিলে বলছি, লাইফকে একটা সুযোগ দেন। তো এটাই, যারা আমাকে বলো যে ভাই আপুরা যে মালয়েশিয়া আসতে চাইলে ম্যাক্সিমাম পাশের বাসের আন পাশের বাসার আন্টিরা ডিমোটিভেট করে, বলে মালয়েশিয়া তো যায় ওরা কামলা দেয় যে গিয়ে, ঠিক আছে। সরি এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করার জন্য, এভাবেই বলে আমার বাংলাদেশিরা, because আমি যেরকম আমি সেরকমই শো করি, আমি সেটাই বলি, এভাবে বলে ওরা। তো এগুলা তাদের যা বললেন তো আপনাকে একদিন খাওয়াইতে কেউ খাওয়াবে না, আপনার বিপদে কেউ পাশে থাকবে না। আপনার লাইফ দিন শেষে আপনাকেই দেখতে হবে। আপনি ভালো কিছু করলে দেখবেন সবাইকে পাশে পাবেন, বাট আপনি লাইফে একটা বিপদ বা কিছু হইলে তখন কেউই নেই পাশে, ঠিক আছে। সো এগুলা নিয়ে ডিমোটিভেট বা চিন্তার কোনো কারণ নেই। আপনার লাইফে আপনি জানেন আপনার লাইফে কতটুকু কি দেখতে চান, কোথায় নিজেকে দেখতে চান, নিজের চেষ্টা করে যান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। জাস্ট আল্লাহর উপর ভরসা রাখবেন, নিজের হার্ড ওয়ার্ক দিবেন, তো আর বাবা মায়ের দোয়া রাখবেন সবসময়। তো that's all. তো আশা করি ক্লিয়ার করতে পারছি। যদিও অনেকের কাছে ক্লিয়ার হবে না, তাও কিছু মানুষ অ্যালার্জি থাকবে মালয়েশিয়া নিয়ে। বাট আমার সিনিয়র যারা এই যতটুকু অনেক সিনিয়র আছে, এক্সাম্পল মালয়েশিয়াতে তেমন ভালো কিছু করছে, ভালো ভালো কান্ট্রিতে আছে, তো আলহামদুলিল্লাহ আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, খারাপ আছি বলবো না। আল্লাহ আমাকে যথেষ্ট ভালো আছে বাংলাদেশের তুলনায়, আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসায়। তো thank you, আসসালামু আলাইকুম।